থাকলে চলে যায়, বুঝলে?
হুম।
তখন
ও।
বন্ধুরা, আপনারা সকলেই জানেন bangladesh এর বিস্তীর্ণ এলাকা এখন পানির নিচে।
কি ছোট তো
দেশের বিভিন্ন জেলাগুলোতে দেখা দিয়েছে বন্যা। খালবিলের পানি উপচে পড়ে মাঠঘাট এখন পতিত জলাশয়ে রূপ নিয়েছে। ফলে এক শ্রেণীর মৌসুমি মৎস্য শিকারীরা মনের আনন্দে মাছ, কুচে, ব্যাঙ, কাঁকড়া ইত্যাদি শিকার করছে।
হুম। ধরেছেন?
আজ আমার বাড়ির পাশে এরকম একটি দৃশ্য ক্যামেরাবন্দি না করে পারলাম না। রাতের আধারে অনেক লোক কুচে ও পোলো দিয়ে মাছ ধরছেন। মূলত এটা একটা মাঠ, আর এই মাঠে এখন হাঁটু সমান পানি। মাছ ধরতে তারা টর্চ লাইটের সাহায্য নিচ্ছে। মূলত মাছের চোখে টর্চ লাইট মারলে মাছ কিছু দেখতে পায় না। সেই সুযোগে মাছকে ধারালো অস্ত্র ছুড়ে তাকে আঘাত করছে তারা। এভাবেই মূলত রাতের আধারে মাছ শিকার করা হয়। আরও একটা কুচে ধরা পড়েছে। এসব কুচে সাধারণত ফুলতলার বাজারেই বিভিন্ন দামে বিক্রি হয়। ও ভাই, পাইছেন কিছু? আছে নাই মাছ? এভাবে সকলের পক্ষে মাছ ধরা সম্ভব না। দেখতেই পাচ্ছেন রাতের আধারে হাঁটু পানিতে নেমে কিভাবে মাছ খুঁজে বেড়াচ্ছেন তারা।
কোপ দিল কৃষি।
আমি ছোট কোপ দিছি ওই জন্য, আমি তো জোরে কোপ দিইনি।
আরে কোষে তো কোষে দান নেই, দেখছিস অবস্থা?
আরে দান না, আমি তো এই কোচ আছে শক্ত কোচ না,
আরে তুই কোষে এই ব্যাক ব্যাক স্যার, ব্যাক ধরেছি, ব্যাক স্যার, ফেলে নে, বের করে নে, বের করে নে।
ব্যাগের মাঝখানে মুটতো। হুম,
এবার ঢুকো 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 ঢুকো, দাঁড়া,
দাঁড়া, লেজ লেজ ভিতরে নিতে হবে, লেজ ভিতরে নিতে হবে।
বের করে নে,
ব্যাগের মধ্যে ভিতরে চাপ দিয়ে ভিতরে নিয়ে
ঠিক আছে ঠিক আছে,
তো ভারী সব ঝামেলা হলো একটু।
ভাগ্যিস পাড়া এই গেল আমার, নালে তো ভিডিওগুলো মিস হয়ে থাকবে।
খানকি ছেলে তো, ঠিক আছে।
এবার এরম ধরে টান দিয়ে। হুম।